যে জায়গাতে কি আমরা যুক্ত হয়েছি ত্রেমুখী পয়েন্ট সাহেবের গাঁও এলাকা থেকে, এমনকি এই লাল বাদশার যারা আসলে খরিদ করতে ইচ্ছুক আসলে আপনারা যোগাযোগ করতে পারবা। আর যোগাযোগ করার লাগে ইতিমধ্যেই আপনারা আমরা তারা নম্বর দিছি, আপনারা দেখতে পাইরা, সেটা আমরা জানার চেষ্টা করবো। এবং এই যে তারা অসংখ্য মানুষ তারা এই লাল বাদশারে দেখার লাগে কিন্তু Sylhet এর টুকর বাজার তেমুখী সাহেবের গাঁও এই বাজারও কিন্তু অসংখ্য অসংখ্য মায়ার ভাই বোন হল আইসেন দেখতে পাইরা। লাল বাদশারে কোন জায়গা থেকে আনছেন?
নাটোর থেকে, গোদাসপুর নাটোর।
পলাশপুর নাটোর থেকে আনছেন?
গোদাসপুর নাটোর।
উদাসপুর, গুদাসপুর নি?
গোদাসপুর, যে গোদাসপুর।
আচ্ছা যাই হোক, গুদাসপুর আর উদাসপুর কাছাকাছি, বেশি দূর নাই। তো এই যে লাল বাদশার আসলে দামটা আসলে কত টাকা চাইরা আপনারা?
আমরা চাচ্ছি হলো ৭,৮০,০০০ টাকা।
৭,৮০,০০০ টাকা।
যে
আর এগুলোর ওজন কত হওয়া নইব?
ওজন হবে ২২ মণ। ৬,৮০,০০০ টাকা করে বেচবো।
বেশি লিবা।
যে
আর এই লাল বাদশার নামটা আসলে কবে থেকে দেওয়া হয়েছে?
যেদিন থেকে আমি কিনেছি সেদিন থেকে টাকা আমি নাম্বার আজ ৩ বছর।
আনুমানিক কতদিন থেকে কিনছেন আপনি? আজকে 3 বছর থেকে।
যে
একটারে ও যে অত বড় করছেন আসলে আমরা দেখতে পারলাম একটা জাহাজ লান করছেন, কিন্তু অনেক বড় একটা জাহাজ লান করছেন। এটা আসলে কিতা খাওয়াই অত বড় জাহাজ লান করছেন?
ভুসি খাওয়াইছি, খুদের ভাত খাওয়াইছি, ভুট্টা খাওয়াইছি, ছোলা খাওয়াইছি, গম খাওয়াইছি,
আর কিতা খাওয়াইছেন?
আর পানি খাইছে, পোয়াল খাইছে, কাঁচা ঘাস খাইছে, এগুলো।
কবে থেকে আনছেন?
আজকে সকালে নামছি নাটোর থেকে, আজকে সকালে নামছি।
এই যে লাল বাদশার কাছ থেকে প্রায় 6 থেকে 7 ফুট দূরে আছি আমি এখন পর্যন্ত দেখতে পাই না। আর কিন্তু ইতিমধ্যে তারা যে ক্যামেরার ফ্রেমও কিন্তু তারা ঠিক মতো দেখা যায় না যে অত বড় লাল বাদশাহ আসলে এটারে বসি আর গুড়া আর কিতা কিতা খাওয়াইছেন?
হ্যাঁ,
কিতা কিতা খাওয়াইছেন তারে?
ওই তো খুদের ভাত খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, খেসারি খাওয়াইছি, সব ভুট্টা গম এগুলো সব ভাঙা ভাঙা খাওয়ানো লাগে।
তারা পরিশ্রম করে গরুর প্রতি অনেক বেশি, নিজের প্রতি থেকে গরুর প্রতি বেশি পরিশ্রম করে। গরুর বাজার তারা 2 টাকা পাওয়ার উদ্দেশ্যে Sylhet আইসে তারা বেচার লাগি, যেটাও হয় মানুষের তারা বিবেক অনুযায়ী যে দাম ন্যায্য হয় ওটা তাই দেওয়ার লাগি, আর কোনটা নাই। আর গরুটা কিন্তু খুব সুন্দর, আর বাজারের মধ্যে সবথেকে বড় গরুটা ওটাও লাগে।
তো আপনার আনুমানিক একটা আইডিয়া আসলে এটার দাম কত হইতে পারে?
আমার আনুমানিক বা এগো 5-এর অন্তর দিতে পারে, 5 5.5, 5.5,
5 5.5 লাখ। তো আর ওজন কতটুকু হইতে পারে আপনার একটা ধারণা ভাইয়া?
15 মনের উপরে।
ভাই আমার এই চাচাই করে 22 মন।
আমার 15 কি 17,
ওরকম যার যার এস্টিমেট তার তার কাছে।
15 থেকে এরকম হইব।
সাইড দাঁতও যেমনটা চাচাই কইসলা যে সাইড দাঁত, ঠিক সাইড দাঁতও কিন্তু চাচার কথা আর কাছে মিল হয়ে গেছে দেখতে পাইরা। এই লাল বাদশারে দেখা লাগে রাত 1টার সময় দেখতে পাইরা Sylhet এর টুকর বাজার তেমুখী পয়েন্টর সাহেবর গাঁও বাজারও কিন্তু দেখতে পাইরা ইতিমধ্যে অনেক অনেক মানুষ সকল যুক্ত হয়েছেন। আমরা এই সমস্ত বাহিনী কিছু জানার চেষ্টা করবো, তারা একটু মতামত জানার চেষ্টা করবো। ভাই কোন জায়গা থেকে আইছো?
কোন জায়গা থেকে আইছো?
চাতল দিয়েছি, চাতল যে তো বাঁকা বড় গরু এটা দেখলাম।
হ্যাঁ, সাতল থেকে আইছো। আসলে এখানে কিতা দেখায়?
এগুলো তো দাম 15 বা 7 লাখ হইলে বেচবা মালিকে, আর 6.5 লাখ টাকা দাম হয়ে গেছে।
6.5 লাখ দাম হয়ে গেছে নি?
পুণ্যও আইছি দেখাত।
আপনার জানলা কি লাগান?
আমরা তো দুইজন হয়েছে আমার দোকান, আমি দোকান তো এও আইছি দেখাত।
তো আইয়া কিতা দেখলা আপনি এখানে?
ও তো গরু দেখে তখন না ঠিক আছে, গরুর মতো গরু, দামও ঠিক আছে।
মানে অনেকের আছে স্বাদ আছে সাধ্য নাই, আবার অনেকের সাধ্য আছে স্বাদ নাই।
আমার আশা থাকে হয় সাধ্য নাই, নাই,
হ্যাঁ অবশ্যই, অনেকের ধারণা তো আশা
ঠিক আছে,
সবত তো সুন্দর চায়, যার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে,
আছে আমি কিনতে পারবো, বাজেট নাই।
সম্পর্ক ঠিক আছে,
যখন নিজের বাজেটও তো খুলে দিবে।
হ্যাঁ, বাজেট হলো কোরবানি করা। এখন আমার আশা হচ্ছে আমি এটি কোরবানি দেবো, কিন্তু আমার তো বাজেট নাই, এই জন্য ধরুন তারা এটা কিনতে পারে না, ছোট থেকে।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে ভাই লই মনে। বাজেট তো আপনার ওই যে আপনার গরু আমার বাজেট আছে যেমন 3 লাখের ভিতরে, আপনার গরু দেখি আমি গেলাম 3.5, 50 আমার আরো এক্সট্রা লাগাইছি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা লাগাই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগাইছে জন্যই আপনি লাগাচ্ছেন।
সুন্দর লাগছে করে আমি এক্সট্রা লাগাইছি, লাগছে। এর উপরে তো গেলে আমার লাগতো না, কারণ আমি চিন্তা করবো এগুলো হওয়ার পরে আমার খাটার লাগে মানুষের টাইম এগুলো আরো কত টাকা, এগুলো আপনার আরো ফাল ফসলের লাগে কত টাকা, এগুলো আমার এগুলো চিন্তা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ আছে।
গরুটা 9 ফুট আছে।
Sylhet ের টুকর বাজার তেমুখী পয়েন্টর সাহেবের গাঁও বাজার থেকে আপনারা আমরা যুক্ত হয়েছে এবং অসংখ্য অসংখ্য ঈদুল আজহার বাজারও কিন্তু আপনারা জানেন সামনে রেখে মাত্র এই চলতি মাসের 17 জুন কিন্তু পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গা। সেই হিসাব অনুযায়ী Sylhet ও কিন্তু আপনারা জানেন যে 17 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হইব। আর এই বিষয়টার সামনে রাখিয়া কিন্তু Sylhet এর প্রায় শতাধিক বাজার ইতিমধ্যেই বিভিন্ন জায়গা Sylhet এর যে শতাধিক ঈদের হাট কিন্তু বইছে। এর মাঝে Sylhet এর টুকর বাজার তেমুখী পয়েন্ট এই যে লাল বাদশাহ বিশাল জাহাজের মতো যে কুরবানির এই পশুটা আপনারা দেখতে পাইরা, আর এই বিষয়ে কিন্তু আমরা জানার চেষ্টা করছিলাম এবং তার দাম এবং তার ওজন এবং ও দৌকা খালামানিক প্রায় 10 ফুট দূর থেকে আমি আছি আপনার লগে। আর ও দৌকা এই খালামানিক দেখতে আসলে বিশাল বিশাল বড় খালামানিক। আর লাল বাদশাহ হয়েছিলাম যে জাহাজের মতো, লাল বাদশাহ হয়েছিলাম জাহাজের মতো, আর খালামানিক হইলো দেখো আসলে কার্গোর মতো। আমরা আসলে তারপরে এগুলোর দাম হইলো 2.5 লক্ষ টাকা। কত হইলে বেশ পাঁচ আসাম? 1,80,000 টাকা। তো এগুলোর নাম কোনো নাম পাওয়া গেছে না, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আসলে সুটাম দেহর একটা অধিকারী দেখতে পারা। যাই হোক, এই পবিত্র Eid ul adha উপলক্ষে কিন্তু Sylhet এর বিভিন্ন বাজারও কিন্তু সার্বিক পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম যে যেখান থেকে।